Hello friends, SOPAN Academy প্রথম ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ার বই আকারে বের করে। তো এখন প্রত্যেকটা ইনস্টিটিউট কোচিং সেন্টার প্রিভিয়াস ইয়ারের উপরে জোর দিয়েছে, এটা খুবই ভালো কথা। প্রত্যেককেই এখন এর উপরে বই বের করেছে। বাট তুমি যদি শুধু ভাবো যে আমি শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার পড়ে যাব, তাহলে কিন্তু মস্ত বড় ভুল করবে। হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার তোমাকে পড়ে যেতেই হবে, তার সঙ্গে প্রিভিয়াস ইয়ারকে সঠিকভাবে পড়তে হবে, সঠিকভাবে পড়তে হবে। কারণ তুমি কুড়িটা পঁচিশটা সাল করে গেলে ওখান থেকে যে কমন পাবে এর কোনো গ্যারান্টি নেই। সাল থেকে রিপিট হয়তো দিতে পারে, বাট সেই জন্য তোমাকে কিন্তু ভালোভাবে অ্যানালিসিস করতে হবে। তুমি প্রিভিয়াস ইয়ার ফলো করে যেতে পারো, কখনোই শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার পড়ে কাট অফ ক্লিয়ার করবে বা এক্সাম ক্র্যাক করবে এটা কিন্তু সম্ভব নয়। তাহলে কিভাবে আমরা প্রিভিয়াস ইয়ারকে অ্যানালিসিস করব? দেখো, এখন যদি তোমাকে বলা হয় যে প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার তোমাকে আমি দিয়ে দিলাম, যেটা তুমি গুগলে ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, গুগলে সার্চ করলে বা আমাদের অ্যাপ্লিকেশনেও পেয়ে যাবে। তোমাকে যদি প্রত্যেকটা কোশ্চেন দিয়ে দেওয়া হয়, নিয়ে বলা হয় যে আচ্ছা বলো তো যে পার্সেন্টেজ থেকে ওয়েটেজ কেমন রয়েছে, শতকরা থেকে কত প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে এসেছে, লাভ ক্ষতি থেকে কত প্রশ্ন এসেছে, ত্রিকোণমিতি থেকে কি কোনো প্রশ্ন আসে, জিওমেট্রি থেকে জ্যামিতি থেকে কি কোনো প্রশ্ন আসে, বা ইতিহাসের কোন চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট, বা ইতিহাসে কতগুলো প্রশ্ন আসে, বিজ্ঞানের কোন পোর্শনটা, জীবন বিজ্ঞান না ভৌত বিজ্ঞান না পদার্থবিজ্ঞান, কোথা থেকে কি প্রশ্ন আসে, তুমি কি বলতে পারবে? পারবে যদি তুমি ওই পঁচিশটা বা প্রিভিয়াস ইয়ারের প্রত্যেকটা প্রশ্নকে অ্যানালিসিস করো। পার্সেন্টেজ কতগুলো এসেছে, মিক্সচার অ্যালিগেশন বা মিশ্রণ থেকে কতগুলো প্রশ্ন এসেছে, ইতিহাস থেকে কতগুলো প্রশ্ন এসেছে, এগুলো তোমাকে কি প্রত্যেকটা প্রশ্নকে এক জায়গায় নিয়ে, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নকে তোমাকে বেছে বেছে এক জায়গায় নিয়ে আসতে হবে। তারপরে তুমি বলতে পারবে যে আমার কোন চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, কোনটা আমি পড়বো, কোনটা আমি ছাড়বো। প্রিভিয়াস ইয়ার ভাই মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু কিন্তু তোমাকে কিন্তু শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার পড়লে হবে না, প্রিভিয়াস ইয়ারের লাগবে সঠিক অ্যানালিসিস। আর এই অ্যানালিসিসটা SOPAN ACADEMY তোমাদেরকে খুব সহজেই করে দিচ্ছে। আমাদের টিম এবং আমরা অক্লান্ত পরিশ্রম করে তোমাদের জন্য নিয়ে এসেছি chapter wise previous year question, অধ্যায় ভিত্তিক বিগত বছরের প্রশ্ন, যেটা ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত কেউ আনতে পারেনি। প্রিভিয়াস ইয়ার থেকে ডাইরেক্ট হুবহু প্রশ্ন তুমি কমন পাবে না। প্রিভিয়াস ইয়ারগুলো করা কেন? প্রিভিয়াস ইয়ারগুলো করতে হবে আমাদেরকে, কোন জায়গাটা আমাদেরকে বেশি বেশি পড়তে হবে। হাতে আমাদের এখন খুবই অল্প সময়, এই অল্প সময়ে তুমি যদি সঠিকভাবে প্রিপারেশন নিতে চাও তাহলেই কিন্তু তোমাকে সোপান একাডেমির এই বইটা ফলো করতেই হবে। ডাব্লিউবিপি ওয়ারিয়ার, এখানে তুমি ম্যাথ, ইংলিশ, রিজনিং, জিকে প্রত্যেকটা সালের প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে। পার্সেন্টেজ থেকে যতগুলো প্রশ্ন এসেছে সব তুমি পেয়ে যাবে। তোমাকে এই বইটার আমি রিভিউ দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, দেখো।
তোমাদের পাশে রয়েছে এই বইটার কন্টেন্ট পেজ। এখানে দেখো লেখা রয়েছে ম্যাথস রয়েছে, তার অ্যান্সার এবং ভিডিও সলিউশন পেয়ে যাবে এই বইটার ভেতরে। তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে একটা করে কিউআর কোড পাবে, ওই কিউআর কোডে স্ক্যান করলেই তুমি ভিডিও সমাধান দেখতে পাবে। ঠিক আছে, এখানে দেখো কিউআর কোড শো করছে, তাই না? কিউআর কোড শো করছে। এমনকি প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে তুমি একটা করে কিউআর কোড পাবে ম্যাথস এবং রিজনিংয়ের। কী কী এক্সাম এখানে রয়েছে দেখো, প্রত্যেকটা লেটেস্ট এক্সাম কিন্তু এই বইটার ভেতরে ইনক্লুড করা আছে। দু হাজার পাঁচ থেকে আজ পর্যন্ত যত পরীক্ষা নিয়েছে প্রত্যেকটা পরীক্ষা কিন্তু ইনক্লুড রয়েছে। এবং একমাত্র SOPAN ACADEMY তোমাদেরকে এটা দায়িত্ব নিয়ে বলে যে আমাদের কাছে যদি এই বইটা তুমি একবার কিনো, আপকামিং ভবিষ্যতে যত এটার আপডেট ভার্সন আসবে সেটার এক্সট্রা পিডিএফ তুমি ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। এই বইটা আমার কাছে একবার কিনলে আমাদের পেড গ্রুপে তোমাকে অ্যাড করে দেওয়া হবে এবং সেই পেড গ্রুপে যাবতীয় আপডেট তুমি কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে ওয়ান টাইম পেমেন্ট করেই। এই বইটা কিনলেই জাস্ট হয়ে যাবে। তো দেখো এখানে প্রিলিমস এবং মেন্স দুটোকেই কভার করা হয়েছে, ঠিক আছে। এগুলো আমাদের আরও বই রয়েছে, তো এটার আমি আরও ভেতরে দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে বা কিভাবে আমরা সাজিয়েছি, কেন তোমার এই বইটা কেনা প্রয়োজন সেটা আগে দেখো। যে আদার্স বইয়ের থেকে কেন এই বইটা ইউনিক বা সবাই কেন এত চাহিদা, এই বইটা কেন এত অর্ডার এসেছে সেটা আগে দেখো। তো তুমি যদি অর্ডার করো তাহলে অবশ্যই কিন্তু তোমার এক্সামে এটা হেল্প করবে। এর থেকে ভালো বই তুমি কিন্তু প্রিভিয়াস ইয়ার পাবে না ওয়েস্ট বেঙ্গলে কোথাও। সো দেখো ম্যাথসের এখানে পার্সেন্টেজ থেকে ছাপ্পান্নটা, এই যে ম্যাথসের পার্সেন্টেজ থেকে টোটাল প্রিভিয়াস ইয়ারে ছাপ্পান্নটা প্রশ্ন এসেছে, মানে ভালো ওয়েটেজ রয়েছে। প্রত্যেকটা পরীক্ষাতে কম বেশি দুটো একটা করে চ্যাপ্টার কিন্তু প্রশ্ন কিন্তু এই পার্সেন্টেজ থেকে দিচ্ছে। Ratio proportion, mixture alligation, average, কতগুলো প্রশ্ন এসেছে, ওয়েটেজ কি, সমস্ত কিছু এখানে তুমি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তার কন্টেন্ট পেজ। শেষে তুমি গিয়ে দেখতে পাবে এখানে অ্যান্সার কি রয়েছে এবং তার হচ্ছে একটা Q R code. Q R code touch করলে যদি তুমি পিডিএফ কিনো, টাচ করলে ভিডিও সলিউশন দেখতে পাবে, আর স্ক্যান করলেও ভিডিও সলিউশন দেখতে পাবে। এটা গেল। এইভাবে পার্সেন্টেজে রয়েছে, মিক্সচার অ্যালিগেশন, প্রত্যেকটা চ্যাপ্টার যেগুলো পরীক্ষাতে ভাই এসেছে সেগুলোকে সাজানো রয়েছে, একদম গোছানো রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। এটা হচ্ছে রিজনিং। রিজনিংয়ের দেখো পেজ, তোমার কোন কোন ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো তুমি এই মুহূর্তে প্র্যাকটিস করলে তুমি ভালো স্কোর করতে পারবে সেটা তুমি এই পেজটা থেকেই বুঝতে পারবে। যে ক্লাসিফিকেশন, সিরিজ, কোডিং ডিকোডিং থেকে মিসিং নাম্বার থেকে কতগুলো কি প্রশ্ন এসেছে এখানে দেওয়া রয়েছে। এছাড়াও প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে সলিউশন রয়েছে, মানে অ্যান্সার কি রয়েছে এবং তার ভিডিও সলিউশনের জন্য কিউআর কোড আমরা দিয়ে রেখেছি। ঠিক তেমনই যদি আমরা দেখি যে আমাদের জিকে থেকে, জিকেতেও আমাদের ভালো করে পড়তে হবে, কারণ কোন চ্যাপ্টারটা বেশি ইম্পর্ট্যান্ট, কোনটা থেকে কম প্রশ্ন আসে সেগুলোকেও আমাদের দেখতে হবে। যেমন ইকোনমি থেকে দেখো উনিশটা প্রশ্ন এসেছে, এখন তুমি যদি পুরো ইকোনমিটা পড়তে যাও, অর্থনীতি পড়তে যাও, তাহলে কিন্তু তোমার সময় চলে যাবে। তো ইকোনমিটাকে আমরা পড়বো, ইম্পর্টেন্ট জিনিসগুলোকে আমরা পড়ে নেবো যেগুলো প্রিভিয়াস ইয়ারে আসছে সেই রিলেটেড। বাট মেনলি আমাদের এখন ফোকাস কী করতে হবে তাহলে এই পেজটা দেখে তুমি কি বুঝতে পারছো? ইতিহাস, geography, polity, economy, polity, স্ট্যাটি science এবং স্ট্যাটিক জিকে, এখান থেকে আমাদের বেশি বেশি প্রশ্ন আসছে। তো এগুলো আমরা আবার ভাগ করে দিয়েছি, তুমি দেখেই বুঝতে পারবে যে কেপি কনস্টেবল প্রিলিমস দু হাজার তেইশে কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসছে, অ্যানসিয়েন্ট হিস্ট্রি না মেডিয়েভাল হিস্ট্রি থেকে, কোথা থেকে প্রশ্ন আসছে। তো মডার্ন হিস্ট্রি থেকে তুমি বুঝতে পারবে ব্যাপারটা। কিন্তু তুমি যদি শুধু প্রিভিয়াস ইয়ার করে যাও, যে তোমাকে এখানে পঁচাশিটা কোশ্চেন বা একশোটা কোশ্চেন দিয়ে দেওয়া হলো, তুমি শুধু প্র্যাকটিস করে গেলে, ভাই এতে তোমার কী বেনিফিট হবে? কোনো বেনিফিট হবে না। তাই তোমাদের সকলকে বলবো যে এই বইটা অবশ্যই তোমরা সংগ্রহ করবে। এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, আমাদের টিম তোমাদেরকে সাপোর্ট করে দেবে বইটা কেনার জন্যে। ওকে, এবং এই বইটা যারা কিনেছো, কেনার পরে যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই এই ভিডিওর নিচে রিভিউ দেবে যে তোমরা বইটা কিনে কতটা তোমাদের হেল্পফুল হয়েছে, তোমাদের পড়াশোনায় কতটা সাহায্য তোমরা পেয়েছো। বাকি তোমাদেরকে আমি অ্যান্সারে রিপ্লাই দেবো পরীক্ষা হয়ে যাওয়ার পর, যে প্রিভিয়াস ইয়ার কতটা ইম্পর্ট্যান্ট এবং চ্যাপ্টার ওয়াইজ পড়াটা তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট। অবশ্যই তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেসিক থেকে অঙ্ক শিখতে বা যে কোনো পরীক্ষার সঠিক গাইডেন্স পেতে SOPAN ACADEMY team তোমাদের সঙ্গে অলওয়েজ রয়েছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। এবং আমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে SOPAN ACADEMY, সেখানে তুমি ডাউনলোড করে নাও প্লে স্টোর থেকে। সেখানে ফ্রিতে ফ্রিতে প্রত্যেক সানডে একমাত্র SOPAN ACADEMY তোমাদেরকে প্রতি সানডেতে নিয়ম করে মক টেস্ট কিন্তু নিয়ে থাকে, লাইভ মক টেস্ট, প্রচুর ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। সেখানে তুমি তোমার র্যাঙ্ক চেক করে নিতে পারবে। তো অবশ্যই অ্যাপটা কিন্তু ডাউনলোড করে রেজিস্টার করে নেবে।